আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাব মূল ভিডিওতে। আমি ঠিক বলছি এর অর্থ হবে আনা কালাম সাহ। আনা কালাম সাহ মানে হচ্ছে আমি ঠিক বা সঠিক বলেছি। আপনি ভুল বলছেন, ইনতা কালাম গালাত। ইনতা কালাম গালাত অথবা ইনতা কালাম গালতান মানে হচ্ছে আপনি ভুল বলছেন। গালাত অথবা গালতান মানে ভুল বলছেন। আজ কি বার এর আরবি হবে আলিয়ম ইয়ম এশ, অথবা এভাবেও বলতে পারেন আলিয়ম এশ মানে হচ্ছে আজ কি বার। আজ রবিবার এর অর্থ হবে আলিয়ম ইয়ম আহাদ। আলিয়ম ইয়ম আল আহাদ এভাবে বলতে পারেন, অথবা জাস্ট বলতে পারেন যে আলিয়ম আহাদ মানে হচ্ছে আজ রবিবার। আমি চা খাই না এর আরবি হবে আনা মাফি শারাব শাহি। আনা মানে হচ্ছে আমি, মাফি শারাব মানে হচ্ছে খাই না, চা মানে হচ্ছে শাহি। চায়ে চিনি কম দাও বা চার মধ্যে চিনি কম দাও। আতি সুক্কার সোয়াইয়া ফিশাহি। আতি সুক্কার সোয়াই ফিশাহি মানে হচ্ছে কি চায়ের মধ্যে চিনি কম দাও। আতি সুক্কার মানে হচ্ছে চিনি দাও, সোয়াই মানে হচ্ছে একটু, ফিশাহি মানে হচ্ছে চায়ের মধ্যে। আজ তার জন্মদিন। আলিয়ম ঈদ মিলাদ হুয়া। আলিয়ম মানে আজ, ঈদ মিলাদ মানে জন্মদিন, হুয়া মানে হচ্ছে তার। কাল অফিস বন্ধ থাকবে। বকরা মক্তব সাক্কার। বকরা মক্তব সাক্কার মানে হচ্ছে কাল অফিস বন্ধ থাকবে। আমি সকাল ছয়টা বাজে উঠি। আনাগুম সোবাহ সা সিত্তা। আনাগুম মানে হচ্ছে আমি উঠি, সোবাহ মানে হচ্ছে সকাল, সা সিত্তা মানে হচ্ছে ছয়টা বাজে। এখন সাতটা বাজে। আলহিন সা সাবা। আলহিন মানে হচ্ছে এখন, সা সাবা মানে হচ্ছে সাতটা বাজে। অনেক জোরে বাতাস বইছে। হাওয়া ইজি মাররা গৌই। হাওয়া ইজি মানে হচ্ছে বাতাস বইছে বা বাতাস আসছে, মাররা মানে হচ্ছে খুব, গৌই মানে হচ্ছে অনেক জোরে, মাররা গৌই মানে অনেক জোরে। বারোটা বেজে গেছে। সা এতনাশ আলহিন। সা এতনাশ মানে হচ্ছে বারোটা বাজে, আলহিন মানে হচ্ছে এখন। সা এতনাশ আলহিন এখন বারোটা বাজে।
আমি তখন ব্যস্ত ছিলাম। আনা কুনতু মশগুল। আনা কুনতু আমি ছিলাম, মশগুল মানে হচ্ছে ব্যস্ত। আনা কুনতু মশগুল আমি ব্যস্ত ছিলাম। আপনি আপনার কাজ করেন। ইনতা সৌই সগল হাগ্গাক। ইনতা সৌই সগল হাগ্গাক। আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। জিব আনা ওয়াহেদ কাসা ময়া। জিব আনা ওয়াহেদ কাসা ময়া। আপনার কাছে কলম আছে? ফি কালাম ইন্দাক। ফি কালাম ইন্দাক মানে হচ্ছে আপনার কাছে কলম আছে কি? ফি কালাম ইন্দাক। না, আমার কাছে কলম নেই। লা মা ইন্দি কালাম। লা মা ইন্দি কালাম। না, আমার কাছে কলম নেই। আপনার কাছে কত টাকা আছে? কাম ফুলুস ফি ইন্দাক। কাম মানে হচ্ছে কত টাকা, কাম মানে কত, ফুলুস মানে টাকা, ফি ইন্দাক মানে হচ্ছে আপনার কাছে আছে। কাম ফি ফুলুস ইন্দাক। আমার কাছে বিশ টাকা আছে। ইন্দি ফি এশরিন রিয়াল। ইন্দি ফি এশরিন রিয়াল বলতে পারেন, দেরহাম বলতে পারেন, যেখানে আপনি আছেন সেখানকার কথা বলতে পারেন। ইন্দি ফি এশরিন দেরহাম। আমার কাছে টাকা নেই। মা ইন্দি ফুলুস। মা ইন্দি মানে হচ্ছে আমার কাছে নেই, ফুলুস মানে হচ্ছে টাকা। মা ইন্দি ফুলুস আমার কাছে টাকা নেই। আমার ফোন ভেঙে গেছে। জোয়াল হাগ্গি কাসার। জোয়াল হাগ্গি মানে হচ্ছে আমার ফোন, কাসার মানে হচ্ছে ভেঙে গেছে। জোয়াল হাগ্গি কাসার কিভাবে ভেঙেছে? কেফ কাসার। কেফ মানে হচ্ছে কিভাবে, কাসার মানে হচ্ছে ভেঙেছে। কেফ কাসার কিভাবে ভেঙেছে? আমার হাত থেকে পড়ে গেছে। তাহ মিন ইয়াদ হাগ্গি। তাহ মিন ইয়াদ হাগ্গি মানে হচ্ছে আমার হাত থেকে পড়ে গেছে। তাহ মানে পড়ে গেছে, মিন ইয়াদ হাগ্গি মানে হচ্ছে আমার হাত থেকে। তাহ মিন ইয়াদ হাগ্গি। আপনি এখানে কখন আসবেন? ইনতা মিতাইজি হেনা। ইনতা মিতাইজি হেনা মানে হচ্ছে আপনি এখানে কখন আসবেন। আমি পরে আসব, এর অর্থ হবে আনা ইজি বাদেন। আনা ইজি মানে হচ্ছে আমি আসবো, বাদেন মানে হচ্ছে পরে। যদি বলেন যে আনা ইজি বাদ ইয়ম মানে আমি একদিন পরে আসব। তুমি আমার সাথে যাবে। ইনতা রহ সাওয়া সাওয়া আনা। ইনতা রহ মানে তুমি যাবে, সাওয়া সাওয়া আনা মানে আমার সাথে। ওই লোকটাকে মিন হাদা নাফার। মিন হাদা নাফার মানে হচ্ছে ওই লোকটা কে। মনে হয় তাকে দেখেছি, মনে হয় তাকে চিনি, এভাবে বলতে পারেন যে মুমকিন আনা সপ্ত হুয়া বা মুমকিন আনা মালুম হুয়া, যদি বলেন যে মালুম হুয়া মানে আমি তাকে জানি বা চিনি, আর যদি বলেন যে দেখেছি তাহলে বলতে হবে আনা সুপ্ত হুয়া। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। তো দয়া করে বন্ধুদের মাঝে ভিডিওটি একটি শেয়ার দিবেন, আপনার বন্ধুদের কাছে ছড়িয়ে দিবেন। আর আমার ভিডিওতে কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন, আপনার কাছে কেমন লেগেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।